যাও, আসো।
বন্ধুরা, ভিডিওর দ্বিতীয় পার্ট এটা, প্রথম পার্ট না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
যে দেখেন কত বাংলাদেশি মানুষ, সবাই আসতেছে যাইতেছে। চলো আমরাও যাই একটু নিচে। এই যে যাও, যাও, আসো। এ আল্লাহ, এই যে এই আমরা নিচে যাইতেছি। এখানে দেখেন কি উঁচা জায়গা, যাইতে অনেক কষ্ট হয়। আস্তে আস্তে যাই।
আমার ডর লাগে আমার।
হ্যাঁ, তোমার ভয় লাগে?
হ্যাঁ, ভয় লাগে।
হ্যাঁ বাবা আছি, বাবা হাত ধরে রাখছে। হ্যাঁ
আমি কেন যাইব আমার?
এই যে এখান দিয়ে, এখান দিয়ে যাও।
ওয়াও, আজকে আমরা ওখানে যাব।
এই যে দেখেন কি অবস্থা এখানে।
বাবা, আমার হাত ব্যথা করে।
তো আস্তে আস্তে যাও, বাবা হাত ছেড়ে দিছি। হ্যাঁ দেখেন ব্যাগের পিছনে বেলুন বেঁধে নিছে। এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, বাবা হাত ধরো, এখান দিয়ে যাও। এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে যাও। যাও, এখান দিয়ে যাও, এ সাইড দিয়ে
আল্লাহ বাবা।
ما تنزل والله شو طلعني. هون الصور حلوة هيك.
যাও, নামো।
صوروا هيك، صوروا هيك.
না এখান দিয়ে সিঁড়ি আছে।
صوروا
যাও।
لوين عم تاخذ؟
বাবা,
আল্লাহ, আসো। এই যে দেখেন, এগুলি হলো কি আপনার পাথরের ব্লক। এগুলি দিয়ে আপনার ওই যে নেই কি করে জানি না, আপনারা যদি কেউ জানেন তো জানেন। এই যে এবড়ো খেবড়ো রাস্তা, যাও তুমি আগে দিয়ে যাও রাইসা। এই যে এখানে ঘোড়া আছে, মানুষের ঘোড়াতে উঠা ছবি উঠায় বা একটু কি করে, নি শুধু ছবি উঠানোর লেগে এরই ঘোড়া, হ্যাঁ হর্স।
দেখো।
আর এই যে অনেক বড় বড় পাথরের ব্লক, এগুলি দিয়ে কি করে আমি জানি না। এই যে, আর এই যে এখানে ছবি উঠায় মানুষে ঘোড়ার মধ্যে উঠে উঠে, উটও আছে আবার এখানে। হুম
বাবা, আমি যাইব ওখানে?
হুম না, আমরা ওদিকে যাবো, চলো উঠো উঠো।
তুমি যাইব ওখানে?
দেখেন মানুষে কোথায় উঠে উঠে ছবি উঠাইতেছে। এই যে এখানে বিচের মতন হয়ে গেছে পানির ঢেউতে নিচে। ওঠো ওঠো। হুম
দেখো ওখানে।
হুম দেখছি অনেক সুন্দর, পানির ঢেউ আইতেছে অনেক সুন্দর। পিছে একটা বেলুন বেঁধে বেঁধে উঠতেছে। না না না, রাখো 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 বাবা, কই রাখবো, রাখো রাইসা দিয়া দিছে। এখন আমি বলবার বলি তো এর লাগে। আর যাও না, ওদিকে যাও না, ওদিকে যাও না, পড়ে যাবে, ওদিকে যাও না। যে এখানে শেষ, আর যাও না, যাও না, ওদিকে আসো। এখানে পাথরের শেষ। এই যে পাথরটার সামনে আইসা পড়ছি, একবারই কাছে। আর এখান থেকে কমসে কম 100 মিটার হবে নিচে পানি। আর তার আগে ছিলাম ওখানে। এই যে অনেক বিশাল বড় বড় হোটেল এগুলি। এদিকটা একটু যাইয়া দেখি কি অবস্থা।
অনেক বাংলাদেশি ভাইরা আছে এখানে, বোনেরা আছে, আমরাও আসলাম। এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে যতটুকু সম্ভব চেষ্টা করতেছি দেখানোর জন্য। যে পাহাড়টার এই সাইডটা অনেক সুন্দর দেখা যায়। এখান দিয়ে একটু এই যে এগুলির পাহাড়ের দেখেন কি অবস্থা।
বাবা।
হ্যাঁ, মাটি লাগায়ও না, ওকে। যে ওদিকে যাও না, ওদিকে যাও না, এদিকে যাও না, না এদিকে আসো, এদিকে আসো, এদিকে যাও না রাইসা, এদিকে যাও না, পড়ে যাবা, এদিকে আসো। একটু উপরে ওইটা দেখি। এই যে এখানটা হচ্ছে গিয়ে এই জায়গার টপ জায়গা, একবারই উঁচা জায়গা। এই জায়গা থেকে আপনার 360 অ্যাঙ্গেলটা আপনাদেরকে একবার দেখাই। দেখেন কত সুন্দর দৃশ্য, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরো চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি অনেক কষ্ট করে আসছি এই জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য। অনেক পাহাড়, মানে এবড়ো খেবড়ো রাস্তা, অনেক রিস্ক, কারণ এই যে একবারই সাইড গেছে আপনার কমসে কম 100 মিটার 200 মিটার হবে এরকম নিচে, পাহাড়ের নিচে নেমে গেছে এই জায়গাটা, একবারই সমুদ্রে। এখন যাচ্ছি আবার। এই যে এই জায়গাটা দেখেন আর একটু সুন্দর। আর এই যে দেখেন প্লেন যাইতেছে, একটু পর পরে প্লেন আসতেছে। এখানে আরেকটা পাহাড় আছে, মানে ছোট পাহাড় আর কি, মানে উঠা যায়, উঠার মতন আর কি পাহাড়, ছোট না আবার এত। ঠিক আছে, এই যে নিচে দিয়ে রাস্তা, মানুষজন যাইতেছে। যাও রাইসা, ওদিক যাও। এই যে Lebanon এয়ারপোর্ট, এখানে একটা এয়ারপোর্ট এদেশে।
তুমি ওখানে দাঁড়াও বাবা, এখান থেকে আসি একটু। এই যে দেখেন,
আমি যাবো। তুমি একলা যাইছো, তুমি একলা যাইছো,
কি বলছো?
তুমি একলা যাইছো।
আসো, আমি যেখানে যাবো ও সেখানে যাবো। এই যে দেখেন কি অবস্থা। এটা হলো গিয়ে এই পাথরের এই বাজি ফুটায় এখনো বলা হয়নি।
মামা গেছে।
চলো।
And
ই আল্লাহ,
the marching in the block, and the bell and the marching in the
এদিক দিয়ে একটু যাইয়া দেখি কি অবস্থা। কত বাঙালি এখানে আইসা ভরে রয়েছে। এখানে উপরে উঠো, উপরে উঠো, ওই সাইডে। আল্লাহ, আসো। যেখানে এরা প্রেম প্রীতি করতেছে আর কি। আমরা এখন এখান দিয়ে নিচে নামবো।
Mama!
এই যে পাথরের ব্লকগুলি দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে দেখেন কত সুন্দর জায়গা। আসো রাইসা, আসো।
আমরা ওখানে যাই। হ্যাঁ
হ্যাঁ, ওখানে যাব। এখান দিয়ে নামো, এখান দিয়ে নামো, নামো।
মামা দেখো ওখানে যাই।
যাও, আস্তে আস্তে নামো। হ্যাঁ, একটা বাজি ফুটাইছে আবার। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, বাবা নাম আগে, বাবা নাম। আস্তে আস্তে যাও। তো এই যে এই সাইডটাতে আসলাম, দেখি এই সাইডটাতে কেমন। আগে ছিলাম এখানে উপরে, এখন এই সাইডটাতে আসছি। এই সাইডটাতে দেখতে কেমন সেটা আপনাদেরকে এখন দেখাবো। এখান থেকে আর কি বাজি ফুটায় পোলা বাহিনী। এই যে এই জায়গায় সবাই ঘুরতে আসছে, অনেক বাংলাদেশি আছে, তারপরে এই দেশের মানুষ আছে।
আমরা বোট মধ্যে যাবো।
না, আমরা বোটে যাবো না, বোটে মামা ভয় পায়। যে এখান থেকে আর কি আপনাদের একটু আগে দেখাইছিলাম যে এখান থেকে বোট ছাড়ে।
বাবা, বাবা, ওখানে সোনা।
এই যে নিচে যাইবা? ওই আর যাইও না বাবা, আর যাইতাম না আমরা, তাই আর যাবো না। আসো ওখানে আসো। এই যে এখান থেকে আপনার বোটটা ছাড়ে। আরো অনেক জায়গায় আছে, কিন্তু আর কাছে যাইও না, এখানে দাঁড়ায় থাকো। ওকে, এই যে এখানে বোট, আর যাইও না। এই যে আইসে এখানে বসছে বুড়ি। এই যে বোট,
ঘুরতে যাইতাম।
এই স্পিড বোটগুলি এখান থেকে ছাড়ে। এই যে বাংলাদেশিও লোক আছে এখানে ওয়েট করতেছে, এরা যাবে।
বাবা, বাবা, বাবা,
হ্যাঁ
প্লিজ আরেকটা ভিডিও করো না প্লিজ।
কি
তাহলে আমি প্লিজ আরেকটা ভিডিও করবো না, ভিডিও ডেলি ডেলি করবা, তাহলে আমরা করে ওখানে গিয়ে দৌড়ে নদী খেয়ে যাব।
কি ওকে। এই যে দেখেন কি অবস্থা এই জায়গাটার। এখান থেকে সব বোট ছাড়ে, সবাই অপেক্ষা করতেছে এখানে যাওয়ার জন্য। তারপরে এখানে মানুষজন আসছে, যে পাহাড়ের টিলার মধ্যে দাঁড়ায় আছে। এগুলি সব সিরিয়ান পোলাপাইন। এই যে দেখতে পারতেছেন। কষ্ট করে ভিডিওটা করতেছি, আশা করি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এমনকি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে যাচ্ছি অন্য জায়গায়, দেখি অন্য জায়গায় কি দেখাইতে পারি আপনাদেরকে। চলো রাইসা, চলো দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা, আমি জানি না সঠিক যাওয়া যায় কিনা এই সাইডটাতে।
সব মানুষ হয়ে গেছে।
এই যে দেখেন সমুদ্র শুকাই গেছে এই জায়গাটা দিয়ে দেখেন, দেখেন কি অবস্থা, কত সুন্দর জায়গা। আপনাদেরকে অনেক কষ্ট করে দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা আমার পাশে থাকবেন।
দেখো ওখানে দেখো।
আসো।
ওয়ালাইকুম আসসালাম। এই যে বোর্ডের ওই পাশে ছিলাম একটু আগে, এখন এই পাশটাতে আসলাম। চলো ওইদিকে চলো।
আমার
যে দেখেন এই পাথরগুলি কেমন দেখতে, আপনারা তো দেখতেই পারতেছেন। এগুলি আসলে মানুষের তৈরি না, এগুলি আপনার পানির নিচে থাকে যখন বর্ষার সিজন আসে, বৃষ্টির সিজন আসে।
আমার বাবা নিয়ে গেছে।
পা ভেঙে গেছে গা।
বাবা, বাবা, আমরা বিচ মুছতে যাই না।
নিচে দেখে হাইট। হ্যাঁ রাইসা, যে এখানে এরা বোটে উঠতেছে,
বাবা, আমি ওখানে যাবো। বাবা,
ওখানে যাইবা না? আমরা যাবো না, কারণ মামা ভয় পায়, ঠিক আছে?
মামা বই পাই তো ওখানে খাবাইবো।
আসো এদিকে আসো, আমরা ওইদিকে যাই, চলো।
তুমি আমরা ওখানে যাই সমুদ্রে।
যে দেখেন কি অবস্থা পাথরগুলির, যা লাগে মানুষে কাইটা এরকম শেপ বানাইছে, এরকম দেখাচ্ছে আর কি, কিন্তু আসলে এরকম না, এগুলি প্রাকৃতিক ভাবেই হয়েছে, এরকম কেউ করে নাই। ভয় লাগে, আস্তে আস্তে যাও।
আমি তো ওই পারে যাই।
এই যে দেখেন কি অবস্থা, কত সুন্দর লাগে পাথরগুলি। আর ওই দিকটা যেমন চলেন। আর আজকের ভিডিওটা একটু বড় হইতে পারে, সবাই আশা করি দেখবেন ইনশাল্লাহ। আপনাদেরকে অনেক কষ্ট করে দেখানোর জন্য আসছি। যে দেখেন ঢেউ কোথায় আসে। রাইসা এদিকে আসো, রাইসা উপরে উঠো,
আমি
আসো এদিকে আসো,
ওই যাই।
আমরা ওইদিকে যাবো, ওইদিকে যাও। যাও। এই যে দেখেন সমুদ্রের শ্যাওলা, এটি এই যে সবুজ সবুজ এগুলি শ্যাওলা। এই যে একবারে নিচে চলে আসছি, ওঠো উঠো। ও কার যায় না, ওইদিকে পানি আছে, আর যায় না। এই যে দেখেন একবারে পাশে চলে আসছি।
বাবা, আমি সব দুইটা।
না না, আয় হায়, রাইসের বেলুন উড়ে চলে গেছে, ওই যে দেখা যাচ্ছে। <laughs> এই যে দেখেন কি অবস্থা এই জায়গাটার, কত অপরূপ দৃশ্য, আপনাদেরকে অনেক কষ্ট করে দেখাচ্ছি। ঠিক আছে, এখানে একটু কাছে যেয়ে আপনাদেরকে একটু সমুদ্রের ঢেউটা দেখাই। এই যে দেখেন, এখানে একটু পর পর ঢেউ আসে, এই যে এখন আসবে, এই যে দেখছেন কত সুন্দর, দেখছেন সমুদ্র কি সুন্দর খেলতেছে, ঢেউ খেলতেছে। এরা গোসল করে, এই যে এরা গোসল করে আবার উঠে নামে। এগুলির মধ্যে কেমনে উঠে নামা করে জানি না, আল্লাহ জানে। মানে অনেক ভয়ঙ্কর জায়গাটা।
يلا السفينة يلا. السفينة.
হ্যাঁ কই তুমি আসো, পানিতে পাড়া দিও না। হ্যাঁ আসো, আমরা এখানে একটু বসবো, একটু সমুদ্রের দৃশ্যটা উপভোগ করব, তারপরে চলে যাব এখান থেকে। এই আর কি, জায়গাটা অনেক বিশাল, কিভাবে দেখাই আপনাদেরকে ঘুরাই ঘুরাই। রাইসা আসো, এদিকে আসো, তুমি এখানে বসো, আমরা এখানে কিছুক্ষণ বসবো, বুঝছো? বসে এরপরে যাবো।
আমি
ব্যাগগুলি এখানে থাক আমাদের। এখানে আমাদের সফট ড্রিঙ্কস আছে, চিপস টিপস আছে, আমরা এখানে বসে চিপস খামো একটু পরে।
ওখানে হ্যাঁ
আসো, আমরা আগে ওদিক থেকে ঘুরে আসি। তুমি এখানে বসো, আমরা একটু পরে আসি, এখানে চিপস টিপস খামো।
আরে চিকেন নাগেটস খাবো, ফ্রেঞ্চ ফ্রাইস খাবো।
ওকে আসো, এদিকটা আপনাদেরকে একটু দেখাই, আসেন। রাইসা তোমারে বলছি নি জুতা নষ্ট হয়ে যাবো, পানিতে পাড়া দিও না। হ্যাঁ একবার আমি অনেক আগে এখানে আসছিলাম।
والله بابا كان আইছিলে।
হ্যাঁ আমি আসছিলাম এখানে একবার, তখন এই জায়গাতে পানি ছিল না।
এখন পানি আছে।
আসো এদিকে আসো।
এই যে দেখেন, এই জায়গাতে তখন পানি ছিল না, এখন এই জায়গাতে পানি আসছে। আমরা ওই সাইডটাতে বসছিলাম, এই যে জায়গাটার ভিউটা আপনাদেরকে একটু দেখাই, পুরো জায়গাটা একবার দেখাই আপনাদেরকে আস্তে আস্তে।
কেমনে?
দেখেন একবার কত সুন্দর দৃশ্য, আল্লাহর মানে কি এত সুন্দর করে আল্লাহ দুনিয়া বানাইছে, আর কি বলবো। আর জান্নাত তো আরো সুন্দর বলে, সেটা তো মানুষের মুখ দিয়া চোখ দিয়া যেটা দেখে নাই বলতে কল্পনা করতে পারবে না, এরকম সৌন্দর্য আল্লাহর জান্নাত। তো এখন আমরা আল্লাহর পৃথিবীতে এত সুন্দর জায়গা উপভোগ করতেছি, জানি না আল্লাহ কত সুন্দর করে জান্নাত বানাইছে। এই যে এখানে অনেকগুলি মানুষ আছে, যেগুলি আমাদের বাংলাদেশি ভাই, ওখানে উপরে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে।
বাবা বাবা দেখো আমি কি পাইছি।
কি পাইছো? ওই দেখাও তো, এটা কি দেখি
এখন আমি এটা ডায়মন্ড গোল্ড। এখন এটা পানি।
দেখি দেখি, ডায়মন্ড গোল্ড দেখি। তো ডায়মন্ড গোল্ড ফালাইনি মানুষ, দেখি না বাবারে দেখাও। ও, এটি ডায়মন্ড গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি ফেলাই দেব।
ওকে ফালাও, ফালাও,
কোথায় ফেলাই দিই? তাও পানির মধ্যে।
হ্যাঁ ফালাও, ওই হাতে ফালাও,
এই যে আরেকটা পাইছি।
না পড়ে যাবা তুমি, পড়ে যাবা। ওকে ফালাও,
1 2 3।
3। হ্যাঁ ওকে। তো আপনাদেরকে পুরো জায়গাটা দেখাইলাম এই আর কি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি এখন।
কি
তো বন্ধুরা, তো এখানে আসছি, কিছু সিনেম্যাটিক শট যদি না নিই তাহলে তো মানে জমবে না। তো চিন্তা করছি কিছু সিনেম্যাটিক শট নিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলেন আজকে যে আপনাদের কিছু সিনেম্যাটিক শট দেখাই। তো যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের সাপোর্ট করবেন। সাপোর্ট করলে মানে অনেক ভালো লাগে, আর ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগে।
তো আমরা মামা কাছে যাই।
তো আশা করি আপনারা সাপোর্ট করবেন। তো আমি কিছু এখন সিনেম্যাটিক শট নেব আপনাদেরকে দেখানোর জন্য, তো দেখেন।
Burning down the walls, we let the monsters in, and now we're running down the halls. No, we can't let them win. There's an evil inside, it is lurking way down below. And if I can't hold my breath, then I'm bound to become hollow. Can you say that I've disappeared? Can you say that I wasn't there for you when you went into hiding on the front steps of your porch? And I reflected on the memories, but I put out that torch. Hey! But I put out that torch. But I put out that torch.
You make me feel like home. You turn around, I feel the breeze over me. You watch your dreams unfold. Let it come around and let it breathe over me. It's time to go away into the light. I feel the calming energy. I see the darkness coming, and I'm calling you to help me set me free. I'm calling for you.
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি এই লেবাননের কি জানি কয় বেরুত শহরের সাইড, নাম হলো কি আপনার রাউসে। তো এখানে আসলাম, আসে আপনাদেরকে দেখানো যতটুকু সম্ভব চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ঈদের ভালোবাসা, অনেক ভালোবাসা আপনাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।